বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় খোঁজ মিলেছে আয়নাঘরের, যেখানে বন্দীদের ওপর চলত অকথ্য নির্যাতন। এমনকি সেই সব আয়নাঘরে বন্দী নারীদেরকে ধর্ষণ করা হতো বলে খবরও পাওয়া গেছে। ঈগল এপিক্সের দর্শকদের আজ জানাবো কেমন ছিল সিরিয়ার আয়নাঘর আর কিভাবে নির্যাতন করা হতো সেই আয়নাঘরে। আজ প্রথমবারের মতো ঈগল এপিক্সের ভিডিও দেখলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে রাখতে ভুলবেন না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত ৫ আগস্ট বাংলাদেশে শেখ হাসিনার দেড় দশকের শাসনের অবসান হয়। এরপর সামনে আসে গোপন বন্দিশালা, যার নাম আয়নাঘর, যেখান থেকে একে একে মুক্তি পেতে থাকেন গুমের শিকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এবার একই চিত্র দেখা গেল সিরিয়ার সদ্য ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর উন্মোচিত হল এক ভয়ঙ্কর কালো অধ্যায়, যেখানে কারাগারগুলোতে বন্দীদের ওপর চালানো হয়েছিল অমানবিক নির্যাতন। বিশ্বব্যাপী আলোড়ন তোলা এসব নির্যাতনের মধ্যে অন্যতম ছিল সায়দনায়া কারাগার, যেখানে বন্দীদের অমানসিক যন্ত্রণা দেওয়া হতো। বাশারের পতনের পর বিদ্রোহীরা বিভিন্ন কারাগারে অভিযান চালিয়ে বন্দীদের মুক্তি দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, বন্দীদের কেউ আনন্দে চিৎকার করছেন, কেউ আবার ভেঙে পড়ছেন কান্নায়। সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে অবস্থিত সায়দনায়া ও পালমিরার মরুভূমিতে তাদমর কারাগার ছিল দেশটির সবচেয়ে ভয়ঙ্কর কারাগার। ২০১৪ সালে সিরিয়ার এক সরকারি কর্মচারী সিজার ৫৩,২৭৬টি নথি প্রকাশ করেন, যেখানে দেখা যায় ৬,৭৮৬ জন বন্দী সরকারি হেফাজতে মারা গেছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ২০১৭ সালে সায়দনায়া কারাগারকে মানব কসাইখানা বলে আখ্যা দেয়। তারা জানায়, হাজার হাজার মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে বা নির্যাতনের মাধ্যমে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। বন্দীদের খাদ্য, পানি ও চিকিৎসা থেকেও বঞ্চিত করা হয়েছে এইসব কারাগারগুলোতে। সিরিয়ার কারাগারগুলোতে বন্দীদের চাবুক দিয়ে পেটানো, ঘুমাতে না দেওয়া, বিদ্যুৎ স্পৃষ্ট করা এবং ধর্ষণের মতো অমানবিক নির্যাতন চালানো হতো। পুরুষ ও নারী উভয়ের উপরই এই নির্যাতন চালানো হয়। একটি বিশেষ ধরনের চেয়ারে বন্দীদের বসিয়ে এমনভাবে বাঁকানো হতো যে তাদের মেরুদণ্ড ভেঙে যেত। কাঠের পাটাতনের ওপর শরীরের অংশ বেঁধে এমনভাবে টানা হতো যে অসহ্য যন্ত্রণা হতো। বন্দীদের মইয়ে বেঁধে ধাক্কা দিয়ে পেছনে ফেলে দেওয়া হতো, এতে মেরুদণ্ড ভেঙে যেত। এসব কারাগারে ফ্লাইং কার্পেট পদ্ধতিতে বন্দীদের ওপর নির্যাতন চলত বলেও জানা যাচ্ছে। জাতিসংঘের সিরিয়া কমিশনের সমন্বয়ক লিনিয়া অরভিডসন জানান, বন্দিশালার চিত্র ভয়াবহ হলেও অপ্রত্যাশিত নয়। ২০১১ সাল থেকে জাতিসংঘ সাবেক বন্দীদের সঙ্গে কথা বলে তথ্য সংগ্রহ করে।
সাবেক বন্দীদের কাছ থেকে প্রাপ্ত বর্ণনার সঙ্গে বাস্তব চিত্রের মিল পাওয়া গেছে, তবে এবারই প্রথম তারা বন্দিশালাগুলোর ভেতর প্রবেশের সুযোগ পেয়েছে। বিদ্রোহীদের মতে সিরিয়ার এসব কারাগারে প্রায় 1,37,000 বন্দী ছিল। অনেককে মুক্ত করা সম্ভব হলেও এখনও অসংখ্য মানুষ গোপন কারাগারে আটকে আছে বলে ধারণা তাদের। সাবেক সৈন্য ও কারাগাররক্ষীদের কাছ থেকে গোপন দরজার পাসওয়ার্ড নিয়ে বন্দীদের মুক্ত করার চেষ্টা চালানো হচ্ছে। ত্রাণ সংস্থাগুলোর মতে অনেক বন্দী বৈদ্যুতিক দরজার পেছনে আটকে আছেন, যা সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে। বন্দীদের মধ্যে অনেকে জীবনের অধিকাংশ সময় কারাগারে কাটিয়েছেন। বাশার আল আসাদের শাসনামলের নির্মম নির্যাতনের চিত্র মানব সভ্যতার জন্য একটি গভীর কলঙ্ক হয়ে থাকবে। প্রিয় দর্শক, বাশার আল আসাদের এই ভয়ঙ্কর বন্দিশালা সম্পর্কে আপনার মতামত লিখুন কমেন্টে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।